আপনারা আজ অবধি গুগলে, ইউটিউবে কি সার্চ করেছেন সেই সার্চ হিস্ট্রি যদি আপনারা ডিলিট করতে চান, তো আজকে ভিডিওটি দেখার পর আপনারা কিন্তু সেই সমস্ত search history delete করতে পারবেন। হয়তো আপনারা এমন কিছু সার্চ করেছেন, আপনারা চান না যে কেউ আপনাদের ফোনটি হাতে নিয়ে সেটা দেখতে পাক, তার আগেই আপনারা কিন্তু এই সেটিংসটি করে নিন। তো আপনারা এতদিন অবধি আপনাদের ফোন থেকে গুগলে বা ইউটিউবে কি সার্চ করেছেন সেই সমস্ত সার্চ হিস্ট্রি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো search history delete করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন গুগল। তারপর গুগল অপশানটিতে ক্লিক করবেন। গুগল অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে আপনাদের ফোনে যেই গুগল অ্যাকাউন্টটি লগ ইন করা থাকবে সেই গুগল অ্যাকাউন্টটি দেখতে পাবেন। এছাড়া আপনাদের ফোনে যদি আরও অনেক গুগল অ্যাকাউন্ট লগ ইন করা থাকে সেই গুগল অ্যাকাউন্টগুলোকে দেখার জন্য আপনার পাশে এখানে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, তো আপনার অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর আপনাদের ফোনে যতগুলো গুগল অ্যাকাউন্ট লগ ইন করা থাকবে সমস্ত গুগল অ্যাকাউন্টগুলো এখানে দেখতে পাবেন। তো আমার ফোনে দেখতে পাচ্ছেন তিনটে গুগল অ্যাকাউন্ট লগ ইন করা রয়েছে। এবার প্রত্যেকটি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে কিন্তু আপনারা এই সেটিংসটি করবেন। তো আমি এখান থেকে সেকেন্ড গুগল অ্যাকাউন্টটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার আপনারা এখানে সেই গুগল অ্যাকাউন্টটি দেখতে পাবেন। এবার আপনারা কী করবেন, গুগল অ্যাকাউন্টটিতে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ম্যানেজ your Google account বা গুগল অ্যাকাউন্ট। তারপরে ম্যানেজ your Google account বা গুগল অ্যাকাউন্ট অপশানেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনারা ওপরের দিকে এখানে ডান দিকে দেখতে পাচ্ছেন একটি সার্চ বার শো করছে, তো আপনার সার্চ বারটিতে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এবার আপনারা এখানে সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি। তো মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন মাই অ্যাক্টিভিটি। তো আপনার মাই অ্যাক্টিভিটি এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ম্যাপ, তারপরে দেখুন গুগল, তারপরে দেখুন ইউটিউব, এই সমস্ত প্ল্যাটফর্মে আপনারা যে সমস্ত জিনিসগুলো সার্চ করেছেন সমস্ত জিনিস কিন্তু ডিলিট হয়ে যাবে। তো ডিলিট করার জন্য আপনারা কী করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন। তো এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন filter by date and product. তো পাশে এখানে ডিলিট বাটন দেখতে পাচ্ছেন, তো আপনার ডিলিট বাটনে ক্লিক করবেন। তো পাশে অ্যারো বাটন, তো আপনার ডিলিট বাটনের পাশে অ্যারো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন অলওয়েজ। তো আপনার অলওয়েজ অপশানেতে ক্লিক করবেন। অলওয়েজ অপশানে ক্লিক করার পর আপনারা এখান থেকে সমস্ত অপশানগুলো সিলেক্ট করবেন যেগুলো আপনারা চান। তো আমি এখান থেকে গুগল অ্যানালাইজ এটাকে বাদ দিলাম, ঠিক আছে। যেমন ক্রোম, ঠিক আছে, ক্রোমে আমরা যে সমস্ত জিনিসগুলো সার্চ করেছি সেই সমস্ত জিনিসগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। তারপর নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যাপ রয়েছে, তারপর সার্চ, google সার্চ, ইউটিউব। তো আপনি এখান থেকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এইবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিলিট নাও, তো নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে ডিলিটে ক্লিক করবেন। ডিলিটে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন ডিলিশন কমপ্লিটেড, তো ডিলিট কিন্তু হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকটি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, মানে প্রত্যেকটি জিমেল আইডি সিলেক্ট করবেন, সিলেক্ট করে কিন্তু আপনারা ডিলিট করে দেবেন। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের search history delete করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।